তিন কেজি মার, বাচ্চা মাছ তো, পরে দুই কেজি মারবে।
প্রিয় দর্শক মণ্ডলী, তো আপনারা জানেন আমরা ইতিমধ্যে বায়োফ্লকে পানি লোড দিয়ে ফেলছি। তো আজকের আমাদের বায়োফ্লকের তৃতীয় পর্ব। তো আমাদের পানি যেহেতু ট্যাঙ্কের ভিতরে দেওয়া হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণে, তো আমরা এখন এই ট্যাঙ্কে লবণ অ্যাড করব, কারণ লবণটা হলো মাছের অ্যান্টিসেপটিকের কাজ করে। তো সেজন্য আমরা বাজার থেকে র সল্ট, যেটা এটা আয়োডিন ছাড়া, যেটা সাধারণত গরু ছাগলরে খাওয়ানো হয়, সেই র সল্টটা আমরা নিয়ে আসছি। তো আমরা প্রাথমিকভাবে এখানে তিন কে পাঁচ কেজির মতন লবণ প্রয়োগ করব। তারপরে আরও পাঁচ কেজি লবণ আমরা হয়তোবা ধাপে ধাপে অ্যাড করতে হবে।
তিন কেজি, তিন কেজি।
তো এখন আমরা আর কি লবণটা সে প্রথমে আমরা একটা বালতিতে এইরকম একটা বালতি নিছি। তো এই বালতির ভিতরে আমরা হাফ বালতি পানি নিয়ে তার ভিতরে এই যে র সল্ট যেগুলো, সেগুলো আমরা সব এইভাবে ঢেলে দিব। তো প্রথমভাবে আমরা যেহেতু এখন আমাদের মাছের পোনার সাইজটা হবে অনেক ছোট, আর মাছ আমাদের আজকের আসতেছে গাড়িতে আছে, তো এগারোটার দিকে আমরা যাব, যাওয়ার পরে manikganj থেকে এই মাছটা আমরা সংগ্রহ করব। তো এখন আমরা প্রাথমিকভাবে তিন কেজি লবণ আর কি অ্যাড করব। তারপরে মাছ আসার পরে দুই দিন পরে হয়তোবা আমরা আরো দুই কেজি অ্যাড করব। তো এইভাবে আর কি এটা প্রথমে গুলায় নেব, যেহেতু আমাদের মাছ অনেক ছোট সেক্ষেত্রে আমরা অত লবণ দিব না, দিব একটু কম। তাই যে তিন কেজি লবণ, তিন পলিথিনে তিন কেজি লবণ ছিল। তো এখন আমরা এটাকে ভালো করে মিশ্রিত মিশিয়ে নেব।
হাত দেন না, হাত দেন না, লাঠি দিয়ে দেন।
কি দিয়ে মিশাবো?
না না, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
হ্যাঁ,
এটা আমরা খুব সুন্দর করে একদম গুলাই নিতে হবে, যাতে কোনো দানা দানা কিছু না থাকে। এই যে সব লবণ ধরাই না দেখেন, এই যে এটা হলো একদম র সল্ট, একদম সামুদ্রিক লবণ। এটা আমরা এভাবে গুলাবো, গুলানোর পরে আমরা ট্যাঙ্কে এটাকে অ্যাড করবো আর কি। ভালো করে গুলাইতে হবে না,
হুম, দানা কিছু থাকবে না।
এখন পানি বানালে
প্রয়োজন পড়ে পানি আরো দাও, পানি আরো দিয়া, ঠিক আছে? তারপরে যে তোমার পাতলা করে নাও। ওইখান থেকে যেগুলো গুলছে ওগুলো অর্ধেকটি ফেলায় দাও, তারপর বাকি অর্ধেক আবার পানি দাও,
লবণের ভিতরে তো ময়লা থাকে না,
সমস্যা নাই, দিয়ে দাও, লবণ ময়লা থাকবে।
এটা পসিবল না।
ভালো করে সব জায়গায় ছিটে অল্প অল্প করে নে।
এই এখন আমাদের এই বায়োফ্লকের ভেতরে লবণ পানি দেওয়া হবে।
তো আমাদের লবণ পানি বালতিতে গুলানো হয়ে গেছে। তো এখন আমরা এটা আর কি ছিটাই দেবো, যতটুকু সম্ভব পুরোটা জায়গায় ছিটানোর চেষ্টা করব। যেহেতু এই যে
মগ নিতেন।
এটা মগ নাকি? এটা জগ। ওই যে নেটের মধ্যে দিলেন, নেটে দেন না, নেটটা নষ্ট হয়ে যাবে। ও
ই বান্ধিস নাই, ওই যে সুতা দিলি বান্ধিস নাই?
এই নেটটা নষ্ট হইব
না, ওই যে সুতা টানাইলি, সুতা বান্ধিস নাই নাকি?
না, এখনো বান্ধ হয়নি।
ট্যাঙ্কের থেকে পানি ভর আবার মার, পানি ভর আবার মার,
ছোট মগ দিয়ে করবো
এক জায়গা না সব জায়গাতে।
এটাই তো একটু অক্সিজেন থাকলে নগদ ঢুলে যেত ভিতর দিকে। মগটা কি বেশি বড় হয়ে গেছে।
তো বললাম, ছোটটা হইলে আপনি দূরও দিতে পারতেন।
এইটা করা যায় কিসের জন্য জানিস? আয়রন ই আয়রন নাই, এর জন্য এই পানিটা দিয়ে করা যাচ্ছে।
হুম, আয়রন থাকলে হইতো না।
আয়রন থাকলে হইতো না, আয়রন সাফ করতে করতে বাটি ছিটে যায়।
তো আপনারা দেখলেন আসলে আমরা কিভাবে ট্যাঙ্কে এতক্ষণ লবণ প্রয়োগ করলাম। তো আমাদের লবণ প্রয়োগ করা শেষ। এরপরে আমরা একটু পরে যাব manikganj, সেখান থেকে আমাদের মাছের পোনা নিয়ে আসব। তো পোনাটা আনার পরে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে পোনাটা আমরা প্রিপারেশন করে তারপরে ট্যাঙ্কে ছাড়ি। তো আজকের পুরো ভিডিওতে আপনারা দেখতে পারবেন আজকে আমাদের মাছ ছাড়া হবে, সেই মাছ কিভাবে ছাড়তেছি এগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো আমরা এখন যাচ্ছি manikganj তো পোনা আনতে।